আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এখন চলতেছে ভাষার মাস। আমাদের ভাষাটা <clears throat> বিভিন্ন ভাষার শব্দ নিয়ে গঠিত সংকর ভাষা। আরবি, ইংরেজি, উর্দু, হিন্দি, পর্তুগিজ, ফার্সি, ওলন্দাজ, সংস্কৃতি, বার্মিজ, চীনা, জাপানিজ বিভিন্ন ভাষাভাষীর মানুষ এদেশে এসেছে ব্যবসা বাণিজ্য এবং ধর্ম প্রচারের জন্য। তারা ব্যবসার পাশাপাশি রাজনীতি, অর্থনীতি, শিক্ষা, সংস্কৃতি, বিয়ে শাদী ইত্যাদিতে মিশে গেছে, যার ফলে আমাদের রক্তের সাথে অন্য জাতি বা ধর্মের লোকের সাথে মিশে আমাদের রক্তের গ্রুপ বা বৈশিষ্ট্যের মধ্যেও সংমিশ্রণের মাধ্যমে সংক্রায়ণ ঘটেছে। আমাদের চেহারার সংকরায়ন হয়েছে। শুধু উপজাতি চাকমা, মারমা, ত্রিপুরা, লুসাই এদের চেহারার মিল আছে। বিদেশিরা তাদেরকে নিচু বর্ণের বা সংস্কৃতির কারণে তাদের প্রতি অনাসক্ত ছিল, তাই তারা অক্ষত রয়েছে। সারা বিশ্বের মানব জাতিকে তিন শ্রেণীতে বিভক্ত করা হয়েছে: মঙ্গোলীয়, নিগ্রো এবং ইংরেজ বা সাদা বর্ণ। ইতিহাসে উল্লেখ আছে, এই তিন শ্রেণী বা বর্ণের ধারাবাহিক বিবর্তনের ফলে যুগে যুগে বা শতাব্দীর পর পর বিভিন্ন শ্রেণীতে সংকরায়ন হয়ে বর্তমান রূপ ধারণ করেছে। অনেকটা রঙের সংমিশ্রণের মতো। মূল সাতটা রঙের বিভিন্নভাবে সংমিশ্রণের ফলে শত শত হাজার হাজার বর্ণের সৃষ্টি করেছে বিজ্ঞানীরা, যা সকলের জন্য সহজ বিষয় নয়, শুধুমাত্র রসায়নবিদেরাই ভালো জানেন, যা পদার্থবিজ্ঞানের কাজ নয়, বায়বীয় বিজ্ঞানের কাজও নয়। যে যে বিষয়ে পড়ালেখা করে সেই বিষয়ে সে সে বিষয়ে পারদর্শী হয়ে ওঠে এবং সেই বিষয়ের উপর অবদান রেখে কৃতিত্ব স্থাপন করে যায়। ইতিহাস তাই বলে। ইতিহাসেরও বিভিন্ন শ্রেণী বিভাগ আছে, সব ইতিহাস একরকম নয়। আল্লাহ হাফেজ।